এই, তুই রেডি হোসনি? পার্টিতে যাবি না?
পার্টি? কোন পার্টি? আমি তো কোনো পার্টিতে যাচ্ছি না।
পার্টিতে যাবি না তো সকলকে ইনভাইট কেন করলি?
ওটা তো আমি এমনি।
তুই ওকে কি বলবি?
আমি ওর ফোনই ধরবো না।
তোর প্ল্যানটা কি বলতো?
ইগনোর। সাইকোলজির ফার্স্ট চ্যাপ্টার, ইগনোর। তুই ওকে যত ইগনোর করবি ওর তত ইগো হার্ট হবে, আর যত ইগো হার্ট হবে তত আমি আপার হ্যান্ডে থাকবো। Got it, babe? 20 miss calls. ভাবতে পারছিস? আমার মনে হয় সারা রাত ও ওখানেই ছিল।
এটা কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে গেছে। বাদশা এসেছে মনে হচ্ছে। কি বলবি এখন?
কি রে প্রিয়া, এখানে তো কেউ নেই।